বিদেশে দক্ষ শ্রমিক পাঠানোর উপর আবারও জোর দিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বলেন, ভবিষ্যতে বিদেশে চাহিদা মতো শ্রমিক পাঠাতে প্রয়োজনীয় আরও ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা হবে। উদ্যোগ নেওয়া হবে পর্যাপ্ত প্রশিক্ষণ কর্মসূচির। ওমানে এক বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন তিনি। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
৪ দিনের রাষ্ট্রীয় সফরে ওমানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। ব্যস্ত সূচিতে বুধবার দুদেশের সম্পর্ক উন্নয়নে বৈঠক করেন বিভিন্ন মহলে। শুরুতে দেশটির পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পরে বাংলাদেশি শ্রমিক নিয়োগদাতা কোম্পানিগুলোর প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেন তিনি।
يتدربوا ويصبحوا يعني مهنيين.
বৈঠকে বাংলাদেশি দক্ষ শ্রমিকের চাহিদার কথা তুলে ধরেন তিনি। আগামীতে প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে আরও দক্ষ শ্রমিক পাঠানোর পরিকল্পনা রয়েছে বলেও জানান।
বিশ্বের বিভিন্ন দেশে আমাদের দক্ষ শ্রমিক জনবল আমরা প্রেরণ করতেছি।
শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে দক্ষ শ্রমিক পাঠানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার বলেও জানান প্রতিমন্ত্রী।
জাপান, কোরিয়া ওদের জন্য ডেলিগেট করেছি দুইটা সেন্টার। এইভাবে আমরা ওমানের জন্য করব, কাতারের জন্য করব। তাদের রিকোয়ার মোতাবেক তারা ট্রেনিং করাবে এবং তাদের সাথে আমাদের অনেক আলাপ হয়েছে। তারা কিছু শ্রমিক গিয়ে আনবে, স্কিল লোক আনবে, প্রফেশনাল লোক আনবে।
এদিকে অন্যান্য দেশের মতো ওমানেও বাংলাদেশি শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে বলে জানান প্রবাসী শ্রমিক নিয়োগদাতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
احنا نطلب من السفارة ومن الوزير أن يركزوا على المهن الحقيقية عندهم، الأشخاص يكونوا ذات معرفة بالعمل ومهن عالية، بدل ما يحطونا في شروط.
আমার কোম্পানিতে ২,৫০০ বাংলাদেশি শ্রমিক কাজ করেন। অন্যান্য দেশের শ্রমিকের তুলনায় তারা অনেক পরিশ্রমী। তাদের অধিকাংশই অনেক দক্ষ। ওমানে তারা চাহিদা শীর্ষে।
৩১ মে পর্যন্ত ওমানে অবস্থান করবেন প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার দেশটির মন্ত্রীদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার। অনিক রহমান, যমুনা নিউজ।